আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে। ওষুধটি হলো Sentix 0.5। ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারবো ওষুধটির কাজ, ব্যবহার, উপকারিতা, দাম ইত্যাদি জানতে পারবো। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Sentix ওষুধটি উৎপাদন করে থাকে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রতিষ্ঠান এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর মূল উপাদান হলো ফ্লুপেন্টিক্সল মেলিট্রাসিন, যা মূলত মানসিক স্বাস্থ্যের ওষুধ। এটি মূলত হালকা থেকে মাঝারি ডিপ্রেশন বা বিষণ্ণতা, অ্যাংজাইটি বা উদ্বেগ এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। ফ্লুপেন্টিক্সল মেলিট্রাসিন হলো যৌথভাবে অ্যান্টিসাইকোটিক ও ট্রাইসাইকোটিক অ্যান্টিডিপ্রেসেন্ট উপাদান, যা মন মেজাজ স্থিতিশীল ও ভালো রাখতে সাহায্য করে ও উদ্বেগ হ্রাস করে থাকে। এটি ডোপামিন রিসেপ্টরের উপর কাজ করে, যা অতিরিক্ত উত্তেজনা বা অস্তিত্ব কমিয়ে থাকে। ফ্লুপেন্টিক্সল মেলিট্রাসিন যে সকল উপসর্গে ব্যাপকভাবে ব্যবহৃত হয় তা হলো বিষণ্ণতা বা ডিপ্রেশন, উদ্বেগ ও টেনশন, মন মেজাজ ওঠানামা করা, মনোচাপ জনিত হালকা মানসিক সমস্যা, বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, অবসন্নতা, উদাসীনতা, অ্যালকোহল সেবনকারী এবং মাদকাসক্তদের ডিপ্রেশন এবং ডিসফোবিয়া রোধে এটি ব্যাপকভাবে কাজ করে থাকে। সাধারণত দিনে 2টি ট্যাবলেট খেতে হবে। অপ্রাপ্তবয়স্কদের জন্য এটি প্রযোজ্য নয়। গর্ভাবস্থায় স্তন্যদানকালে Sentix ব্যবহারটি না করাই ভালো, কেননা এটি গর্ভাবস্থায় ভ্রূণের ক্ষতি করতে পারে এবং স্তন্যদানকালে মায়ের দুধে নিঃসরিত হতে পারে। Sentix ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, তা হলো মাথা ঘোরা বা তন্দ্রাভাব, মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, ক্ষুধা পরিবর্তন এবং কোনো কোনো ক্ষেত্রে মেজাজ অস্থিরতা দেখা দিতে পারে। Sentix ট্যাবলেটটি 50 পিসে এক বক্স হয়ে থাকে এবং 10 পিসে এক স্ট্রিপ বা এক পাতা হয়ে থাকে। এক পিসের সর্বোচ্চ খুচরা মূল্য 5 টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানাতে।